সাত কলেজে আন্দোলন চলমান রয়েছে এবং এই আন্দোলনকে ঘিরে বাড়ছে জনভোগান্তি। এই বিষয় নিয়ে আপনাদের চিন্তাভাবনা কি?
ধন্যবাদ। সাত কলেজের যে মানে বিষয়টা, এটা দীর্ঘদিন ধরে আন্দোলন চলমান রয়েছে এবং আমরা দেখতে পাচ্ছি যে গত 2-3 দিন যাবৎ আন্দোলন হচ্ছে মানে ঢাকার রাজধানীর বিভিন্ন স্পটে আর কি। তারই ধারাবাহিকতায় আমাদের ঢাকা কলেজের পার্শ্ববর্তী সায়েন্স ল্যাবরেটরিতেও আন্দোলন হচ্ছে আর কি। সাত কলেজের বিভিন্ন শিক্ষার্থী ওখানে রাস্তা অবরোধ করে আন্দোলন করতেছে অধ্যাদেশের জন্য আর কি।
Style feature, next level, Walton, side by side fridge.
তো আমরা যেহেতু ঢাকা কলেজের একজন শিক্ষার্থী এবং রাজনৈতিক কর্মী, ঢাকা কলেজ ছাত্রদলের একজন কর্মী হিসেবে আমাদের যে সদস্য সচিব রয়েছেন তিনি <clears throat> ওখানে গিয়েছে আমাদের নেতাকর্মীদেরকে নিয়ে এবং সেখানে ঢাকা কলেজ ছাত্রদলের পক্ষ থেকে সেখানে সংহতি জানানো হয়েছে এবং সেখানে বলা হয়েছে যে যত দ্রুত সম্ভব এই প্রক্রিয়ার সাথে যারা রয়েছে তাদেরকে এবং এই আন্দোলনের সাথে যারা রয়েছে, মানে এই দাবির আন্দোলনের সাথে যারা রয়েছে নেতৃত্বস্থানীয়, তাদেরকে নিয়ে সরকারের পক্ষ থেকে যারা দায়িত্বশীল রয়েছে তারা যেন একসাথে বসে যত দ্রুত সম্ভব সাত কলেজের এই মানে অধ্যাদেশটা যেন দ্রুত দেওয়া হয়। এবং আমরা ঢাকা কলেজ ছাত্রদলের পক্ষ থেকে তাদের সাথে সবসময় আমরা ছিলাম। শুধু এই সাত কলেজের এই ইস্যুটা নিয়েই নয়, বাংলাদেশের যে কোনো সংকট সংগ্রাম এবং শিক্ষার্থীদের যে কোনো যৌক্তিক আন্দোলনের সাথে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল সবসময় সংহতি প্রকাশ করে এসেছে এবং ভবিষ্যতেও থাকবে।
ছাত্রদল সংহতি প্রকাশ করলো স্টুডেন্টদের সাথে, কিন্তু এখানে যে জনভোগান্তির বিষয়টি এসেছে, এই জনভোগান্তির বিষয় নিয়ে তাদের দিক থেকে কোনো দিক নির্দেশনা আসেনি?
আসলে আমিও যেহেতু বাংলাদেশের একজন নাগরিক, আমি মানে রাজনৈতিক কর্মী হলেও আমি একজন নাগরিক বাংলাদেশের, আমারও রাস্তাঘাটে চলতে হয়। সেই ক্ষেত্রে যে কোনো আন্দোলন হইলেই আমরা রাস্তা অবরোধ করে আমরা আন্দোলনের আমাদের যে মানে ফলাফল সেটা মানে দাবির জন্য আমরা রাস্তা বন্ধ করে দেই। আমার ব্যক্তিগত মতামত আসলে এইগুলো থেকে আমাদের মানে বের হয়ে আসা উচিত, যে যেন জনগণের, যেহেতু সব কিছুর ঊর্ধ্বেই হচ্ছে জনগণ, এবং জনগণের মানে ভোগান্তি করে আমরা একটা আন্দোলন করে যাব সবসময়। এবং আমরা দেখতেছি 5 তারিখ পরবর্তী সময়ে এটা একটু যৌক্তিক ইস্যু এবং মানে যৌক্তিকতার বাইরেও যার যখন মন চাচ্ছে তখনই রাস্তা আটকিয়ে আপনার আন্দোলন করতেছে। হ্যাঁ,
যৌক্তিক ইস্যু হলেও আপনি রাস্তা আটকে কি এভাবে আন্দোলন করতে পারেন?
না এটা আমি মনে করি না, কিন্তু কিছু বিষয় আছে সেখানে আপনি যদি আপনার ঘরে বসে আন্দোলন করেন তাহলে সেটা তো মানে সেখানে আপনার জানা রাইট করা যেতে পারে, রাইট।
একটা নির্দিষ্ট জায়গায় করা যেতে পারে, অন্যভাবে প্রতিবাদ জানানো যেতে পারে, কিন্তু আন্দোলনের ফলে তো জনভোগান্তি বাড়ে।
এটা আসলে আমাদের মানে এটা যারা মানে আন্দোলন যারা করবে তাদেরও মানে এই বিষয়গুলো খেয়াল রাখা উচিত যে ধরেন একটা রাস্তা আটকে আমরা যখন আন্দোলন করি আমাদের উচিত ইমার্জেন্সি কিছু থাকে, যেমন অ্যাম্বুলেন্স থাকে, রোগী থাকে বা মানে বাচ্চারা থাকে, হ্যাঁ, এরকম আরও অনেক অসুস্থ মানে রোগীরাও থাকতে পারে। আমাদের উচিত সেই জায়গাগুলোকে তাদেরকে যেন মানে সেফলি তারা যেন বের হয়ে যেতে পারে, এরকম একটা ব্যবস্থা করা উচিত।